প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব ব্যবসায় সফল হওয়ার দোয়া। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, আপনারা যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনি ব্যবসায় সফল হতে পারবেন, আপনার কোনো দিন লোকসান হবে না। আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন, আপনার ব্যবসায় দিন দিন উন্নতি হতে থাকবে, বেচা কেনা বেশি হতে থাকবে, আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না। ব্যবসায় সফল হওয়ার দোয়া। অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে কোন দোয়াটি পাঠ করলে ব্যবসা বাণিজ্যে সফল হওয়া যায়, ব্যবসা বাণিজ্যে বড় বড় বিজনেসম্যান হওয়া যায়। এজন্য আপনাদের জন্য আজকে আমি আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি অল্প সময়ের ভিতরে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে শিখিয়ে দেব। আপনারা যদি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি দোয়াটি শিখতে পারবেন। আপনি যদি দোয়াটি পড়তে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি শুনে শুনে কিভাবে আমল করবেন তাও আমি আপনাদেরকে বলে দেব। প্রথমে আমরা দোয়াটি শিখব, তারপর আমলের নিয়মটি জানব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা দোয়াটি শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। রব্বি আদখিলনি, রব্বি আদখিলনি, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, মুদখালা সিদকিন, মুদখালা সিদকিন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি ওয়া আখরিজনি ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, মুখরাজা সিদকিন, মুখরাজা সিদকিন, ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি ওয়াজআল লি ওয়াজআল লি মিন লাদুনকা মিন লাদুনকা মিন লাদুনকা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা সুলতানান নাসীরা সুলতানান নাসীরা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। দর্শক শ্রোতা, দোয়াটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমি তেলাওয়াত করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে আপনি যদি দোয়াটি মুখস্থ করতে পারেন তাহলে কিভাবে আমল করবেন, আর যদি মুখস্থ করতে না পারেন তাহলে কিভাবে আমল করবেন। আপনি যখন আপনার ব্যবসা বাণিজ্য শুরু করবেন, অর্থাৎ সকালে দোকান হলে দোকান খুলবেন, অন্য অন্য বিজনেস হলে সেভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন, তখন আপনি প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, যদি পাঠ করতে না পারেন তাহলে কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। পাঠ করার পর এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। পাঠ করার পর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এভাবে সকাল সন্ধ্যায় আপনারা এই দোয়াটি পাঠ করবেন, তাহলেও হয়ে যাবে। আর যদি আপনি যদি মুখস্থ করতে না পারেন তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখে দেখে পড়তে পারেন। তাও যদি না পারেন তাহলে আমি তেলাওয়াত করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন সকাল সন্ধ্যায় অথবা যে কোনো সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তাহলেও হয়ে যাবে। চলুন তাহলে আমি তেলাওয়াত করি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আরেকবার, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই আয়াতটি সূরা বনি ইসরাইলের আশি নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, বিশ্বাসের সঙ্গে সঙ্গে আমলটি করবেন, অবিশ্বাস করা যাবে না, যেহেতু কোরআনী আমল। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও এই চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি, অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা দেখে আসবেন। আল্লাহ তাআলা আপনার সকল ব্যবসা বাণিজ্যে, কৃষিকাজে, যে যে কাজে নিয়োজিত আছে প্রত্যেককে আল্লাহ তাআলা যেন ওই কাজে বরকত দান করে, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও প্রথমে আপনি পেয়ে যান।